চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
সবজি এবং আমাদের
যুব কংগ্রেসের সমস্ত সাথীদের মনে কাউন্সিলর আমাদের ভাই বিশ্বদেব কর্মকার এবং তার সঙ্গে আমাদের একজন ভালো মানুষ এবং সহজ সরল মানুষ বিধায়ক রবিউল আলম চৌধুরী এখানে উপস্থিত রয়েছে। এছাড়া আমাদের
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল শুধুমাত্র নয়, এই দলটা আমার দল শুধুমাত্র নয়, মঞ্চে বসা লোকদের দল শুধুমাত্র নয়।
আমাদের উপস্থিত রয়েছে বিভিন্ন ব্লক থেকে যারা করে একবারে
রাজনীতি শুরু করেছিলাম এবং দু হাজার পঁচিশে এসে জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দল করেছে।
একটু আগে আমাদের হুমায়ুন কবির সাহেবকে দেখলাম, ভরতপুরের বিধায়ক, এবং তার সঙ্গে আমাদের এখানকার নেতা অশোক দাস। আমাদের
সমাজটাকে যদি এরকম আমরা স্বপ্ন দেখি এরকম অপরাধী মুক্ত করার, তবে এই সামনে দাঁড়ানো আমাদের প্রশাসনের মানুষরা যারা সত্যি করে প্রশাসনটা শক্ত করে সামনে রেখেছে, পুলিশ প্রশাসনের মানুষদের হয়তো আর প্রয়োজন পড়বে না, আমরা স্বপ্ন দেখি, কিন্তু আমরা পারবো কিনা আমরা কখনো জানি না। কিন্তু তার মধ্যেও এই কেন্দ্রীয় সরকার বিজেপি বড় বড় লেকচার দেয়, বিজেপির নেতারা দু পয়সার নেতারা বিজেপির channel এ বসে বড় বড় লেকচার দেয়, এরা জানে না কেন্দ্রীয় সরকারের রিপোর্ট অনুসারে বাংলা আজকেও safest city in India. Bangla আজকেও ভারতের নিরাপদ শহর কলকাতা। এটা আমি বলছি না, এটা কেন্দ্রীয় সরকারের রিপোর্ট বলছে। তারপরও এত ভয় মমতা বন্দ্যোপাধ্যায়কে, তারপরে বারংবার এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার চেষ্টা। আমাদের কোন এক নেতা ছিল শুভেন্দুবাবু, আমায় যদি আজকে বাইশ সালে যাকে আমি পদ থেকে সরিয়ে দিয়েছি তার দায় নিতে হয়, তবে শুভেন্দুবাবু যার যার সঙ্গে যার যা করেছেন তার দায় তো আজকে তৃণমূল কংগ্রেসকে নিতে হবে মনে হচ্ছে। আজকে শুভেন্দু বড় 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 কথা বলে, বড় বড় লেকচার দেন। আজকে কয়েকদিন আগে কি পঞ্চাশ জনের লিস্ট বার করেছে, কি বলেছেন? এরা হচ্ছে ভাইপো গ্যাং। আরো নাকি সাড়ে নশো জনের লিস্ট আছে ভাইপো গ্যাং। আমি শুভেন্দু বাবুকে প্রকাশ্য মঞ্চে দাঁড়িয়ে বলছি, আপনারা বলছেন এ ভাইপো গ্যাং, এ বলছেন মমতা ব্যানার্জির চেলা। আমি দায়িত্ব সহকারে বলছি, আমি তৃণাঙ্কুর ভট্টাচার্য এবং এইখানে থাকা প্রত্যেকে, এরা প্রত্যেকে ভাইপো গ্যাং, এরা প্রত্যেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের চেলা। পারলে এসে লড়ে দেখা, দেখবো কে ভাইপো গ্যাং, কে মমতা বন্দ্যোপাধ্যায়ের চেলা, দেখবো আমি। আজকে আমি সেই ভাইপো গ্যাংয়ের সদস্য, আমরা সেই ভাইপো গ্যাংয়ের সদস্য যারা কোভিডের সময় মানুষের বাড়ি বাড়ি গিয়ে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র পৌঁছে দিয়েছিলাম। আমি বা আমরা সেই ভাইপো গ্যাংয়ের সদস্য যারা কোভিডের সময় ওষুধ পৌঁছেছি, খাবার পৌঁছেছি, নিজেদের জীবনে তোয়াক্কা না করে মুমূর্ষু রোগীকে হাসপাতালে পৌঁছে সেভাবে পৌঁছে, আমরা সেই ভাইপো গ্যাংয়ের সদস্য।
আমরা সেই ভাইপো গ্যাংয়ের সদস্য, আমরা দিদির সেই চেলা যারা যশ হোক আমফান হোক, যখন কারুর বাড়ির চাল উড়ে গেছে সেই রাত বিরেতের মধ্যে তাকে নিয়ে আমি নিকটবর্তী করে স্কুলে বা কোনো জায়গায় পৌঁছে দিয়েছি। আমি সেই ভাইপো গ্যাংয়ের সদস্য, আমি উমা ব্যানার্জির সেই চেলা যারা যখন যশ বা আমফানের পর যখন গাছ ভেঙে পড়েছিল রাত্রির বেলা আমি আমি সরকারি কর্মীর সঙ্গে থেকে আমরা সেই গাছ কেটেছি। কেন দেখেছি আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের রাস্তায় দাঁড়িয়ে করছেন। হ্যাঁ, আমি সেই ভাইপো গ্যাংয়ের চেলা, আমি বা আমরা সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের চেলা, আমরা সেই ভাইপো গ্যাংয়ের সদস্য। যখন রাত বিরেতে কারোর ডাক্তারের প্রয়োজন হয় অ্যাম্বুলেন্সটা যারা ডেকে নিয়ে আসে, আমরা সেই ভাইপো গ্যাংয়ের সদস্য, আমরা সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের চেলা। যদি কালকে কারোর ইমার্জেন্সি রক্তের প্রয়োজন হয়, আমি বা আমার মতন এখানে যারা আছে তারা সবার আগে ছুটে যায়।
বুথে বুথে, পাড়ায় পাড়ায়, অঞ্চলে অঞ্চলে শক্তিশালী সংগঠন হয়ে আছে। বিজেপি, কংগ্রেস, সিপিএম এর কারোর ক্ষমতা নেই, কারণ কংগ্রেসের নেতা আজ প্রাক্তন হয়ে গেছে, সিপিএম আজ শূন্য হয়ে গেছে, আর বিজেপির যে দুটো সিট আছে, আমরা এই দুটো সিট আগামী ছাব্বিশে নির্বাচনে আমরা দায়িত্ব নিয়ে বলছি Berhampore লালবাগ তৃণমূল কংগ্রেস জিতবে, জিতবে, জিতবে। কোনো বিরোধী শক্তি এক হয়ে গিয়েও তৃণমূল কংগ্রেসকে Murshidabad জেলায় বাইশে বাইশ আটকাতে পারবে না, এটা আপনারা বিরোধীরা জেনে রাখুন। আমরা তৃণমূল যুব কংগ্রেসের সৈনিক, প্রত্যেকটা বুথে পাড়ায় পাড়ায় দেয়াল লিখন প্রচার থেকে শুরু করে মিটিং মিছিলে আমরা প্রত্যেকটা সাংগঠনিকভাবে তৈরি হয়ে থাকবো। আগামী একুশে আগামী ছাব্বিশে নির্বাচনে মূল ভূমিকায় দেখা যাবে যুব তৃণমূল কংগ্রেসের সৈনিকদের। আমরা বিজেপি কংগ্রেসের কাছে মাথা নত করি না, কোন ইডি সিবিআইয়ের কাছে মাথা নত করি না। আমাদের নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। একটা আন্দোলন বিপ্লব সংগ্রামের নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেস কোনো অরাজনৈতিক, কোনো ভয়ের, কোনো বিরোধীর আমরা জায়গায় নেই। আমরা শুধু মানুষের কাজ করে যাব, পাড়ায় মানুষের কাজ করব। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একাধারে যেমন মানুষের কাজ করে, সুষ্ঠুভাবে প্রশাসন চালায়, সেভাবে মানুষের, সাধারণ মানুষের পাশে থেকে মানুষকে সহযোগিতা হাত বাড়িয়ে দেয়। সে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে, কন্যাশ্রী থেকে শুরু করে, শিক্ষাশ্রী থেকে শুরু করে, সবুজ সাথী থেকে শুরু করে প্রত্যেকটা প্রকল্প মানুষের ঘরে ঘরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পৌঁছাচ্ছে। আগামী একুশে জুলাই কলকাতার রাজপথে Berhampore Murshidabad জেলা যুব তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা বুথ থেকে আমরা শপথ করছি, প্রত্যেকটা বুথ থেকে তৃণমূল যুব কংগ্রেসের সৈনিকরা কলকাতার ধর্মতলা ভরিয়ে তুলবে এবং স্লোগান শব্দে বুঝিয়ে দিবে, Berhampore Murshidabad জেলা তৃণমূল যুব কংগ্রেস হৃষ্টপুষ্ট বলিষ্ঠ হয়েছে। কোনো বিজেপি কংগ্রেসের ক্ষমতা নাই আমাদের সামনে দাঁড়িয়ে কোন রকম মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার সাহস দেখাবে। আমি ধন্যবাদ জানাই প্রত্যেকটা ব্লক সভাপতি যুব তৃণমূল কংগ্রেসের, প্রত্যেকটা টাউন সভাপতি যুব তৃণমূল কংগ্রেসের, প্রত্যেকটা নেতৃত্ব অঞ্চল বুথ এবং এলাকার এলাকার ওয়ার্ডের ওয়ার্ডের আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই। এই আবহাওয়া বৃষ্টির মধ্যেও সেই বিকেল পাঁচটা থেকে ভিজে ভিজে আমরা প্রোগ্রাম করছি। আমরা জানি বৃষ্টি আমাদের জন্য শুভ, যতবার অনুষ্ঠান করেছি, বড় বড় অনুষ্ঠান, সেখানে বৃষ্টি হয়েছে, সেই সমস্ত অনুষ্ঠান আমরা সাকসেস হয়েছি। আজকে আবার প্রমাণ হলো যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আবার প্রমাণ করতে পেরেছি যে যুব তৃণমূল কংগ্রেস রাস্তায় নামলে কোনো ঝড় বৃষ্টি উপেক্ষা আমরা করি না, ভয় পাই না। যেমন বিজেপি সিপিএমকে মুছে দিয়েছি, মেঘ ভাঙা বৃষ্টিতে আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে আমরা আমাদের কর্মসূচি পালন করেছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চৌত্রিশ বছরের সিপিএমকে যদি বাংলার মসনদ থেকে একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই সংগ্রাম মার খেয়ে তৃণমূল কংগ্রেসকে এই বাংলায় প্রতিষ্ঠিত করেছে এবং দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর দু হাজার ষোলোয় আবার এসছে, দু হাজার একুশে আবার ক্ষমতায় এসছে এবং বিশ্বাস করুন, আবার বলছি, দুশো ষাটটার উপর সিট নিয়ে দু হাজার ছাব্বিশে আমাদের আবার কিন্তু বিজয় মিছিল বেরোবে এবং এই বিজয় মিছিলে আমরা তৃণমূল কংগ্রেস একনিষ্ঠ সৈনিক, যুব তৃণমূল কংগ্রেসের সৈনিকরা আমরা বিজয় মিছিল করব। এই একুশে জুলাই আমাদের কাছে একটা তাৎপর্যপূর্ণ, কারণ সামনে ছাব্বিশে নির্বাচন, এই নির্বাচনের আগেই এই একুশে জুলাই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে একুশে জুলাইয়ের যে ঐতিহাসিক সমাবেশ, এই সমাবেশ বিগত দিনের একুশে জুলাইকে ছাপিয়ে গিয়ে এবার রেকর্ড করবেন। আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকার আছেন, কিছুক্ষণের মধ্যে নিয়ামত সাহেব আসবেন। আমি ওনাদের দায়িত্ব নিয়ে বলছি, Murshidabad জেলা থেকে বিগত দিনে যত মানুষ কলকাতার রাজপথে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনবার জন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনবার জন্য কলকাতার রাজপথে ধর্মতলায় ভিড় করেছে, এবছর Murshidabad জেলা থেকে ছাত্র, যুব, মাদার সমস্ত সংগঠনকে একত্রিত করে কলকাতার রাজপথকে Berhampore Murshidabad জেলার সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের কর্মীরা ভরিয়ে তুলবে, এটা আমরা সকলে মিলে বিশ্বাস করি।